হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাধারণ গণিতের ৪টা অধ্যায় দাগিয়ে দেব, যে ৪টা অধ্যায় থেকে প্রতি বছরই ৪ সেট প্রশ্ন। এই ৪টা অধ্যায় প্র্যাকটিস করতে পারলে তুমি পরীক্ষায় পাশ করে যাবা। তো আমাদের সেই ৪টা অধ্যায় কোনগুলো? আমাদের অধ্যায় আছে মোট সাধারণ গণিতে ১ থেকে শুরু করে ১৭, এই ১৭টা অধ্যায় আছে। ১৭টা অধ্যায়ের মধ্যে আমাদের ১৭ নম্বর অধ্যায় অর্থাৎ যে পরিসংখ্যান আছে, আমাদের পরিসংখ্যান থেকে এক সেট প্রশ্ন মাস্ট বি আসবে। দ্বিতীয়ত পরিসংখ্যানের মধ্যে আরো ৩টা চ্যাপ্টার আছে যেখান থেকে এক সেট প্রশ্ন আসবে। তো আমরা দ্বিতীয়ত রাখতে পারি এখানে দশম অধ্যায়। দশম অধ্যায় হচ্ছে আমাদের দূরত্ব উচ্চতা। এই দূরত্ব উচ্চতা অধ্যায় থেকেও এক সেট প্রশ্ন আসে। আমার দূরত্ব উচ্চতার অধ্যায় সাজেশন দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট চেক করতে পারো। এই অধ্যায়ের কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট বা পরীক্ষায় বেশি আসে সে অঙ্কগুলো দাগিয়ে দেওয়া আছে। এরপরে আসি আমরা সপ্তম অধ্যায়ের সম্পাদ্য। সপ্তম অধ্যায়ে আমাদের যে সম্পাদ্য দেওয়া আছে, এই সম্পাদ্য থেকে এক সেট প্রশ্ন মাস্ট বি আসবে। আর পরীক্ষার সম্পাদ্য খুবই সহজ আছে, আমার এই সম্পাদ্য রিলেটেডও সাজেশন দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো এই তিনটা অধ্যায় থেকে আমাদের ৩ সেট প্রশ্ন মাস্ট বি থাকবে। এরপরে চলে যাব আমরা এখানে তৃতীয় নাম্বার অধ্যায় অর্থাৎ বীজগণিত। এই যে তৃতীয় নাম্বার অধ্যায় আমাদের বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশি থেকে আমাদের এক সেট প্রশ্ন আসবে। অর্থাৎ যদি আমরা এই ৪টা অধ্যায় প্র্যাকটিস করতে পারি, ৪টা অধ্যায় কিন্তু এখানে সহজ, আরো অধ্যায়গুলো আছে যেখান থেকে এক সেট প্রশ্ন হয়, বাট এই ৪টা অধ্যায় একটু তুলনামূলক সহজ। তো এই ৪টা অধ্যায় প্র্যাকটিস করো। এখানে আমার দূরত্ব উচ্চতা, পরিসংখ্যান, সম্পাদ্য, বীজগণিত প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা সাজেশন দেওয়া আছে যে আমরা কোন ম্যাথগুলো প্র্যাকটিস করব। তো ওই ক্লাসগুলো দেখে নাও, তাহলে তোমার পরীক্ষার প্রিপারেশন আশা করি 100% হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।